নিয়ম অনুযায়ী সরকারি চাকরিজীবীদের প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী জমা দিতে হবে। বিদ্যমান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশিতে এমনটাই বলা আছে। কিন্তু কোনোভাবেই আইনের এই নির্দেশনা মানছেন না সরকারি কর্মকর্তারা। এতে প্রভাবশালী কর্মকর্তাদের অনেকে চাকরিরত অবস্থায় সম্পদের পাহাড় গড়লেও তার কোনো হিসাব নেই সরকারি দপ্তরে। সম্প্রতি ছাগলকাণ্ডে ফাঁস হয়েছে শুল্ক কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য। একইভাবে এনবিআরের প্রথম সচিব আবু মাহমুদ ফয়সালের বিরুদ্ধেও অবৈধভাবে হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এতে সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দেওয়ার বিষয়টি আবারও সামনে উঠে এসেছে। মূলত সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারী চাকরিতে প্রবেশের সময় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে তার অথবা তার পরিবারের সদস্যদের মালিকানাধীন বা দখলে থাকা শেয়ার, সার্টিফিকেট, সিকিউরিটি, বীমা পলিসি এবং পঞ্চাশ হাজার টাকা বা ততোধিক মূল্যের অলংকারাদি সহ স্থাবর অথবা অস্থাবর সম্পত্তির ঘোষণা দেবেন এবং প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব বিবরণী জমা দেবেন। কিন্তু পঁয়তাল্লিশ বছর আগের আইনটি বর্তমানে মানছেন না অধিকাংশ সরকারি চাকরিজীবী। পরবর্তীতে আইনটি কার্যকর করতে তৎকালীন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেনও বলেছিলেন, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসেবের বিবরণ দেওয়া বাধ্যতামূলক করতে আচরণ বিধিমালা উনিশশো উনআশি হালনাগাদ করা হচ্ছে। কিন্তু উল্টো সম্পদের হিসাবে ছাড় দেওয়ার প্রস্তাব করে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা দু হাজার বাইশের খসড়া চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, যারা নিয়মিত জাতীয় রাজস্ব বোর্ডে আয়কর রিটার্ন দাখিল করেন তাদের আলাদাভাবে কোনো সম্পদের হিসাব জমা দিতে হবে না। সরকার প্রয়োজনে সংশ্লিষ্ট কর্মচারীর এনবিআর দাখিল করা সম্পত্তির হিসাব বিবরণী সংগ্রহ করবে। এতে সম্পদের হিসাব না দিতেই আমলারা এ বিধান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা দু হাজার বাইশের খসড়ায় অন্তর্ভুক্ত করেছেন বলে মনে করেন বিশেষজ্ঞরা। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এ বিষয়ে বলেন, দেশে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, জালিয়াতি, প্রতারণা, অবৈধ অর্থ সম্পদের মালিকানা এসবের অন্যতম কারণ হচ্ছে আইনের প্রয়োগ নেই। তাই আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন। I B T V U S A, New York.